একটা ফাতকুয়া আছে না আমাদের এখানে, ফাতকুয়া? ফাতকুয়ার মধ্যে পড়েছে একটা বিলাই। কি পড়েছে? বিলাই পড়ে সেখানে মরে গেছে। শেষ পর্যন্ত সেখান থেকে দুর্গন্ধ কি হচ্ছে? বের হচ্ছে। মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, "হুজুর, আমার বাড়িতে একটা ফাতকুয়া আছে, সেখানে একটা বিলাই মরা পড়েছে, এখন সেটাকে আমি কিভাবে পাক করব?" তিনি ফতোয়া দেখে বললেন, "যাও, এত বালতি পানি সেখান থেকে তুলে কি করো, ফেলে দাও।" তিনি গুনে গুনে ইমাম সাহেবের ফতোয়া অনুযায়ী বালতি হিসাব করে পানি তুলে ফেলে দিয়েছেন, কিন্তু দুর্গন্ধ যায় না, দুর্গন্ধ যায় না। নিজে নিজে বুদ্ধি করে বলে যে, "হুজুর তো 40 বালতি বলেছেন, আমি 100 বালতি ফেলে দেখি।" তিনি আরো 100 বালতি কি করলেন? ফেলে দিলেন। তেমন পানি সেখানে আর নাই, সব পানি তিনি তুলে ফেললেন, কিন্তু দুর্গন্ধ যায় না। তিনি আবার গেলেন ইমাম সাহেবের কাছে, "হুজুর, আপনি তো বলেছিলেন 40 বালতি ফেলার জন্য, আমি তো তার জায়গায় 100 বালতি ফেলেছি, সব পানি তুলে ফেলেছি, কিন্তু কই এখনো তো দুর্গন্ধ যায় না।" তখন হুজুর বললেন, "আচ্ছা, গিয়া কি তুমি পানি তো ফেলেছো, তুলে ফেলেছো, বিড়াল মরার কি করেছো?" বলতে, "ওটা তো কিছু করি নাই, আপনি তো ওটার ফতোয়া দেন নাই।" তখন তিনি বললেন, "ভাই, কুয়ার সমস্ত পানি যদি তুলে ফেলেন, বিড়াল মরা যতক্ষণ তুলবেন না, ততক্ষণ দুর্গন্ধ যাবে না।" তাই আমরা বলি, মানুষের বানানো আইন যতক্ষণ সেই সংসদে থাকবে, মানুষের বানানো আইন দিয়ে যতদিন মানুষকে শাসন করা হবে, এই মানুষকে শান্তি দেওয়া সম্ভব হবে না। কি করতে হবে? আগে বিড়াল মরা কি করতে হবে? তুলে ফেলতে হবে। সেখানে সেই সংসদ থেকে মানব রচিত সকল আইন কানুনকে তুলে ফেলে ওই রসুল যে আইন দিয়ে দেশ শাসন করেছিলেন, হযরত ওমর যে আইন দিয়ে শেষ শাসন করেছিলেন, কোরআনের আইন সেখানে কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। তাহলে সত্যিকার মানুষের মুক্তি আসবে। এছাড়া এই মানুষের মুক্তির বিকল্প কোনো পথ নেই।